তাহলে আপনার ব্যবসা ভালো হলো না কাকা? এখন আপনি একটা খান, এদিকে এসো, আপনি একটা খান আর একটা আমাকে দেন, আমার বউকে একটা দেন। বলেন কেমন লাগলো আপনি? কাকা কত বছর হলো এগুলা বিক্রি করেন?
আটত্রিশ বছর চলতেছে, আটত্রিশ বছর।
আর তিরিশ বছর। এই সদাইয়ের নাম যেন কি কাকা?
বন ক্রিম।
বন ক্রিম। এই যে দেখেন, আহারে পড়ে গেছে, মুছে দে, মুছে দেন তেল্লা। নাও জুনাইদ, নাও জুনাইদ, নাও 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 নাও। ওই ওখান দেন, মামিক দেন একখান, তারপরে তুই নিয়ে একখান, আয় এদিকে আয়। আপনি খালি একটু গুনে না করে দিতেছেন। এই যে মামি ধরেন, নেন, না নেন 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 নেন, ওই দিয়ে একখান দেন, আর ওই যে দাদাকে একটা দেন। কাকা সদাই খাওয়া দেন একটা, নেন দেন তার একটা, ধরেন। এই যে ছোটবেলার সদাই, এর নাম কি জানেন কি? হ্যাঁ নাম জানেন না?
না,
ছোটবেলায় খান নাই,
খাসি তো আগে। এটা বন ক্রিম না, বন ক্রিম
মনে নাই? হ্যাঁ হ্যাঁ বন ক্রিম এক একটা দেন। তুমি নাও নাই, এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো, আসো এদিকে এসো, পুরো যাও এদিকে এসো, এখানে একটা দেন, আর ওই যে ওকে একটা দেন। কি হয়েছে মাল্লা কে?
কেউ আমাকে দেখা দিচ্ছে।
দেখা দিছে। আচ্ছা এদিকে এসো, এদিকে এসো, দেন এদিকে দেন। এই যে নাও, এই নাও, এই নাও, নাও। কে নিব না? কে নাও।
ও দেখ, ও
ও খাইব না তো, দেখি খুব ভদ্র ছেলে, ভদ্র মেয়ে। আসো একটা নাও। ও আরেকটা দেন তো, এটা দৌড় দৌড় অনেক দেশ যাও। আর এই যে আমার বউকে একটা দেন। এই যে এগারোটা।
এগারোটি।
এখন আপনি একটা খান। না না কা, আপনার একটা খাওয়া লাগবে কাকা। না না না, সবাই খেতেছি, আপনি একটা খান, আপনি একটা খান আর একটা আমাকে দেন, আমার বউকে একটা দেন। হ্যাঁ আর আপনি একটা খান। এগুলো দাও তো ওই জায়গায়। আপনি একটা খান কাকা। না না আপনি এটা খান, সবাই খেতেছেন, আপনি এটা খান। এখন বলেন কেমন লাগলো আপনার কাছে?
লাগলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, ভালো লাগছে,
ভালো লাগছে? আচ্ছা ছোটবেলায় তো খাইছেন, ওই মজাটাই কি আছে?
মজাই আছে।
আচ্ছা আচ্ছা। না কাকা আপনি কি নিজেই তৈরি করেন এটা?
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি।
নিজেই তৈরি করেন?
হ্যাঁ,
আপনি বাসা কোন জায়গায়?
বেতুয়া।
বেতুয়া। আচ্ছা আপনি এগুলা দোকানে সাপ্লাই করেন না কাকা?
না,
ও নিজে নিজেই বিক্রি করেন, পাঁচ টাকা করে বিক্রি করেন।
নিজেই বিক্রি, পাঁচ টাকা করে বিক্রি,
আচ্ছা তাহলে আমার মোট কয়টা গেছে?
তেরো পিস।
তেরো পিস গেছে। কেমন লাগতেছে? কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? তুমি নিলে না একটা? তুমি একটা নাও, আসো। সবাইকে দিলাম কিন্তু এই মেয়েটাই নিল না। তুমি নিলে না কি জন্য? হ্যাঁ আচ্ছা তাহলে ওটা আপনি খান কাকা। তাহলে আপনার মোট কয় টাকা হলো এখন আমার বিল?
তেরো পিস গেছে।
তেরো পিস আছে। আচ্ছা, তাহলে কয় টাকা দেওয়া লাগবে এখন বলেন? বলেন।
ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা নিলে খুশি হবেন? আচ্ছা ঠিক আছে, এখান থেকে রেখে দেন। হ্যাঁ, আরেকটা দেন। হ্যাঁ, আপনি খাবেন না?
আচ্ছা, আমি
আপনি একটা তাহলে নেন, এটা নাও, এটা তোমার মাক দাও কত? তাহলে পঁয়ষট্টি টাকা, তাই না? আচ্ছা আরেকটা দেন। এই যে ভাসতে আসতেছে আমার পিছনে, হাসতেছে ওই যে পিছনে। দাও কত, দাও কত এখানে। না খাও খাও ভাত কি খাও না খাও। তাহলে কাকা মোট কয় টাকা হইলো আমার? সত্তর টাকা। সত্তর টাকা নিলে কি আপনি খুশি হবেন?
হ্যাঁ খান।
আমি তো গরিব ইউটিউবার, বুঝছেন, আমার তো অ্যাভেলেবেল টাকা নাই যে সত্তর টাকা হয়েছে আপনাকে মনে করেন যে সাতশো টাকা দিয়ে দিব, বুঝতে পেরেছেন? তবে আপনি আইসেন মাঝে মধ্যে, ঠিক আছে? আপনার লস হলো না তো?
না না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ব্যবসা ভালো হলো না কাকা?
হ্যাঁ ব্যবসা ভালো।
রোদের মধ্যে বলছেন, আপনি যে বয়সে এটা করতেছেন এই তো অনেক কিছু।
না সমস্যা নেই, এখন আল্লাহ হরাইতেছে বাবা।
না ঠিক আছে, তারপরে আপনি কর্ম করে খাইতেছেন। ঠিক আছে কা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি খুশি তাহলে খায়া? হ্যাঁ খুব স্বাদ। আচ্ছা ঠিক আছে।